পশ্চিমবঙ্গের কংগ্রেসের শীর্ষ নেতা Adhir Ranjan Chowdhury সাংবাদিক সম্মেলন করে রাজ্যের একাধিক বিষয় নিয়ে মুখ খুললেন। তিনি বলেন, রাজ্যে যেরকমই নির্বাচন হোক না কেন তৃণমূল কংগ্রেস তার প্রভাব বিস্তার করার চেষ্টা করবেই। কেন্দ্র বাহিনী দিয়ে ভোট করলেও সমস্যা সৃষ্টি হবে। পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে বিধানসভা, লোকসভা, এমনকি সমবায় সমিতির ভোটগুলোতেও ঝামেলা বাঁধাতে ব্যস্ত রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এছাড়া তিনি রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের বিজেপিকেও দায়ী করেন। একদিকে যেরকম বিজেপি বলছে হিন্দু বিপদে আছে বলে প্রচার করছে, অন্যদিকে রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম বলছে সংখ্যালঘুরা একদিন রাজ্যের সংখ্যাগরিষ্ঠ হবে। এইসব বলে কিছু কাজ হবে না, শুধু বাজার গরম করে ভোটের রাজনীতি করছে। মানুষ সামনে বিধানসভা নির্বাচনে তার সঠিক জবাব ভোটের মাধ্যমে দিবে।
তৃণমূলের আর বিজেপি মারামারি, এখানকার দিদি একজনকে উস্কাচ্ছে, যেমন এখানে বাবরি মসজিদ তৈরি করার উস্কানি, ওইখানে আবার উস্কি দিল একদিন, সংখ্যালঘুরা সংখ্যা গুরু হবে, উস্কানিমূলক কথা। সেই উস্কানিতে দিদির সাই, সেই উস্কানিতে বিজেপির সাই, এরা নিজেদের মধ্যে মিউচুয়াল গেম খেলছে। তুমি হিন্দুদের ওকালতি করো, আমি মুসলমানের ওকালতি করছি, মুসলমান ভোটটা আমার পকেটে চলে যাবে, বাকি লক্ষ্মীর ভান্ডার হ্যান ত্যান মস্তানি করে বুথ লুট করে আমরা বাকিটা জোগাড় করে জেতার চেষ্টা করব এবং জিতবো, তুমি বাকিটা তুমি নিয়ে সুখে থাকো। এই দিদি আর মোদির মধ্যে এই একটা মিউচুয়াল একটা গেম চলছে, তুমি এটা করো আমি এটা করি। তার জন্য কেউ দেখবেন কাউকে বাধা দেয় না। মনে করুন এখানকার দিদির দলের বিধায়ক, সে সাম্প্রদায়িক দাঙ্গার কথা বলছে খোলা মঞ্চে। এখানকার দিদির দলের বিধায়ক দিদির মতামত না নিয়ে সে মসজিদ নির্মাণের কথা বলছে, দিদির কোনো আপত্তি আছে? ঠিক একইভাবে তার দলের আরেক মন্ত্রী, সে এই ধরনের কথা যদি বলে থাকে তাহলে তাকেও সেখানটাই রেস্ট্রেন করা উচিত, তাকেও সংযত করা উচিত। কারণ এগুলোর মধ্যে দিয়ে অকারণে যেটা বাংলাদেশে চলছে সেটা এই বাংলায় আমদানি করে কোনো লাভ আছে কি? কার লাভ আছে? এটা লাভ যারা ভোটের কারবারি তাদের কিছু লাভ হতে পারে। আমরা ভোটের কারবারি নই, আমরা মানুষের ভালো মন্দ নিয়ে কথা বলতে চাই। দেখুন, যে কোনো রাষ্ট্রের আজকে ভারত সরকার, তার উচিত এখানকার সমস্ত সংখ্যালঘু মানুষকে রক্ষা করা এবং তাদের নিরাপত্তা প্রদান করা। ঠিক একইভাবে বাংলাদেশের যে সরকার, তারও দায়িত্ব সেখানকার সকল সংখ্যালঘু, সে হিন্দু হোক, সে অহিন্দু হোক, সে খ্রিস্টান হোক, চাকমা হোক, উপজাতি হোক, যারাই হোক, সবাই তো আর হিন্দু না, এই মুসলমান না, কিছু অংশ আছে।
যারা অমুসলমান তাদেরকে রক্ষা করাটা ফরজ, এটা একটা রাষ্ট্র। আমি বাংলাদেশের সরকারকে তার ফরজের কথা মনে করাবো, এটা তার দায়িত্ব, তাই সেখানকার মানুষকে তার রক্ষা করা উচিত। যদি কিছু পদক্ষেপ নিয়ে থাকে নিশ্চয়ই তাকে আমরা অ্যাপ্রিসিয়েট করব, তাকে আমরা প্রশংসিত করব, কিন্তু আরও অনেক কিছু করা দরকার। শুধু লোক দেখানোর টোকেন কিছু করে লাভ হবে না। মূল বাংলাদেশের দুই সম্প্রদায়ের মধ্যে যে বিভাজন, সেই বিভাজন দূর করতে এবং মৌলবাদী শক্তি যারা বাংলাদেশকে আরও বেশি মৌলবাদের দিকে ঠেলে দেওয়ার মধ্য দিয়ে এই সাম্প্রদায়িক বিভাজনকে বাঁচিয়ে রাখতে চায়, তাদের বিরুদ্ধে অভিযান করুক আজকের এই অন্তর্বর্তী সরকার, এটা আমাদের নিশ্চয়ই দাবি থাকা উচিত। এটা তো ধর্মীয় কোনো অনুষ্ঠান নয়, গীতা পাঠ এটা একটা রাজনৈতিক অনুষ্ঠান, সামনে নির্বাচনের প্রস্তুতি করতেই পারে। কেউ গীতা পাঠের অনুষ্ঠান করবে, দিদি হয়তো তাই দেখে কোরআন পাঠের অনুষ্ঠান করতে পারে। মানুষের ভালো মন্দ নিয়ে সবাই ভাবুক, এটাই আমরা চাই। গীতা পাঠের বিরোধিতা তো করি না, করতে পারিও না। যে কোনো ধর্মপুস্তক যে কেউ পাঠ করতে পারে, কিন্তু তার মধ্যে যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্যটার মধ্যে পবিত্রতা নেই, সেখানে ধান্দা থেকে যাচ্ছে। খারাপ লাগছে এই জায়গাটা।
বাংলাদেশ।
ওদের হুঁশিয়ারিতে ভারতের কি যায় আসে? শেখ হাসিনাকে মানবিক কারণে হয়তো আশ্রয় দিয়েছে, আমরা তো বলতে পারি না যে শেখ হাসিনাকে নিয়ে গিয়ে ওখানে ফাঁসিতে চড়িয়ে দাও, এটা কোনো রাষ্ট্র বলতে পারে না। বাকি নিয়ম যা আছে সেই নিয়ম অনুযায়ী তারা চাইতেই পারে। সেই নিয়ম অনুযায়ী যখন চাইবে তখন ভারত সরকার বিবেচনা করবে। তবে আমি চাইবো যে হাসিনা নিজে ভারতবর্ষে থাকা অবস্থায় তিনি ভারতবর্ষের মাটিকে ব্যবহার করে বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে যদি হস্তক্ষেপ না করেন, আমরা সেটা ভালো, ভারতের পক্ষে সেটা ভালো। কারণ এখানে বসে প্রতিদিন যদি ভিডিও হয় তাতে আমাদের লাভ কি জানি না, কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষের তারা এবং মৌলবাদীরা তারা একটা অজুহাত পেয়ে যাবে ভারত বিরোধী তত্ত্ব খাড়া করতে, ভারত বিরোধী স্লোগানকে আরো মজবুত করতে। তাই হাসিনার আশ্রয় নেওয়াটা এক জিনিস, কিন্তু শেখ হাসিনার আশ্রয়ের পর তাকে তার তরফ থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালানো আরেক জিনিস। দুটোর মধ্যে ফারাক রাখা দরকার। একজন বিপদে পড়ে আশ্রয় নিয়েছেন, নিশ্চয়ই আমরা সেই সভ্যতার নাম ভারতবর্ষ, যারা যুগ যুগ ধরে সকলকে আশ্রয় দিয়েছে, সে কখন আমরা দালাই লামাকেও দিয়েছি, শেখ হাসিনাকেও দিতে পেরেছি, ওটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু কথা হচ্ছে যে এইখানে বসে প্রতিবেশী রাষ্ট্রের রাজনৈতিক বিষয়ে সরাসরি হস্তক্ষেপ করাটা অসমীচীন বলে আমি মনে করি। এবং আরও বলছি যে এই সুযোগটা নিয়ে সেখানকার মৌলবাদীরা ভারত বিরোধী মানসিকতাকে সারা বাংলাদেশ জুড়ে আরও বিষাক্ত করবে।